আজ আমি বানাবো কচু পাতা বাটা দিয়ে চিংড়ি মাছের কোফতা কারি। তাই এখানে নিয়ে নিয়েছি কচু পাতা আর চিংড়ি মাছ। এটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এবার আমি এটাকে সেদ্ধ করব। আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। ঠিক এইভাবে জল ঝরিয়ে নিতে হবে। এবার আমি এটাকে বাটবো। আমার এখানে বাটা হয়ে গেছে। এবার আমি বাটবো চিংড়ি মাছ। তাই চিংড়ি মাছ দিলাম, কাঁচা লঙ্কা, রসুন। আমার এখানে বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার দিলাম হলুদ, পেঁয়াজ কুচি, নুন। এটাকে ভালোভাবে মেখে নেব। এবার ঠিক এইভাবে ভালোভাবে ভেজে নেব। আমি এখানে উল্টে দিলাম। আমার এখানে ভাজা হয়ে গেছে, তাই তুলে নিলাম। এবার দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নিলাম। আমার রসুনটা ব্রাউন হয়ে গেছে, তাই দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে ব্রাউন হয়ে গেছে, তাই এবার দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং নুন। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। এবার দিলাম আমার বেটে রাখা কচু পাতা। এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটাকে আরেকবার নেড়ে নিলাম। আমার এখানে মোটামুটি তেলটা ছেড়ে গেছে, তাই আমি এবার দিয়ে দিলাম জল। দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছের বড়াগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। কেমন লাগছে?